আসসালামু আলাইকুম দর্শক, আবু সাইদের বোনের কথা শুনে চোখ দিয়ে পানি বের হয়ে যায় অটোমেটিক তার কথাটা শুনলে, যে আমার ভাই, হায় রে আমার ভাই কত মেধাবী ছিল, আমার ভাই ক্লাস 5-এ বৃত্তি পাইছে, আমার ভাই ক্লাস 8-এ বৃত্তি পাইছে, আমার ভাই এসএসসি মেট্রিকে বৃত্তি পাইছে, আমার ভাই রংপুরে সরকারি কলেজে স্কলারশিপ পাইছে, আমার বাবা খুশিতে কান্না করে দিছে। আমরা মূর্খ মানুষ, আমরা কিছু বুঝি না। আমার ভাইরে বলেছিলাম, ভাই মানুষ বিসিএস ক্যাডার হয়, তুমি একটু বিসিএস ক্যাডার হয়ে দেখায় দাও না, আমার খুব ভালো লাগবে। ভাই বলছিল যে হ্যাঁ, আমি তোর কথা চিন্তা করে আমি বিসিএস ক্যাডার অবশ্যই হওয়ার চেষ্টা করব। আবু সাইদের চেষ্টা আর আবু সাইদের চেষ্টাই রয়ে গেল। আবু সাইদ আমাদের মাঝে থেকে চলে গেল। আবু সাইদের বোন বলতেছিল যে কেন আমার ভাইকে এভাবে আঘাত করার অনুমতি দেওয়া হলো, আমার ভাইকে পঙ্গু করে দিতেন, আমার ভাইকে আমি বাসায় রাখতাম, তবু আমাদের চোখের সামনে থাকতো, কেন এই কাজটা করলেন, কেন এই অনুমতিটা দিলেন? আমাদের দেশের বর্তমান অবস্থা, আমাদের বোনরা মরিচের গুঁড়া নিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ তারা আঘাতপ্রাপ্ত হয়েছে, আবার কেউ যদি আঘাত করতে আসে এবার মরিচের গুঁড়া স্প্রে করবে। এটাই কি আমাদের সোনার বাংলাদেশ? এটাই কি আমার সোনার বাংলাদেশ? 5-6 জনকে না ফেরার দেশে পাঠায় দেওয়া হলো। কোটা আন্দোলনের কথা বলছি আমি। এখনো কি বসার সময় হয় নাই? 5-6 জন চলে গেছে, স্কুল কলেজ প্রতিষ্ঠান, ফেসবুক ডাউন, ইউটিউব ডাউন, হল থেকে বের করে দেওয়া, সব কিছু হচ্ছে। আন্দোলন কি আসলে প্রকৃতপক্ষে বন্ধ হবে? এতগুলা মানুষের কথা কি অযৌক্তিক হতে পারে? এতগুলো মানুষের মতামতের কি মূল্য দেওয়া উচিত না? জেদ নিয়ে বসে থাকবেন? দর্শক শ্রোতা, এখন যদি না বসা হয়, আমি মনে করি যে খুব ভুল করা হয়ে যাবে। বসে কোঠার অবশ্যই একটা সংস্কার দরকার, একটা নির্দিষ্ট পার্সেন্ট করা দরকার। চাকরির বাজার কতটা কঠিন, একাতে প্রশ্ন ফাঁস, একাতে বিশাল বড় এক কোঠার চাপ। আমাদের যারা দেশ স্বাধীন করেছে তারা কখনো তাদের ছেলে মেয়ে এবং শুধুমাত্র তাদের নাতিরাই তাদের জন্য স্বাধীন করেছে? আমার তো মনে হয় না। তারা ওপার থেকে বলতেছে আমরা পুরো দেশের জন্য করেছি। কেন মেধার ভিত্তিতে চাকরিতে আসলে দেশ আগাবে না? তারা চেয়েছিল দেশটা আগিয়ে যাক। একটা সংস্কার দরকার। দর্শক শ্রোতা, আমাদের ভাই বোনদেরকে আঘাত করা হচ্ছে হঠাৎ করেই। ছাত্রলীগের হয়তো সবাই খারাপ না, আমরা দেখলাম কি একটা অবস্থা। এই যে সাইদের পরিবারের দায় কে নিবে? আমি তো দেখতেছি না দায় নেওয়ার মতো কোনো মানুষ।
আমার তো মনে হয় রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া উচিত তার। ভাই, তোমার কথা আমরা মনে রাখবো, কেউ মনে না রাখলেই বাঙালিরা মনে রাখবে। যেই দাঁড়াচ্ছে, যেমন আয়মান সাদিক, তার 5 কোটি টাকা বিনিয়োগ ছিল, তিনি কোটা সংস্কার নিয়ে কথা বলেছেন, ধারণা করা হচ্ছে যে এই জন্য তার বিনিয়োগ বাতিল করা হয়েছে। আবার কিছু কিছু মানুষ এমন আছে, আপনারা যাদের কাছে আশা করেন, তারা দেখবেন যে কথা বলতে পারতাছে না, আপনাদের পক্ষ নিতে পারতাছে না, কারণ তাদের একটা চাপ রয়েছে, তারা এদিক ওদিক এদিক ওদিক ঘুরে কথার ফিনিশিং দিচ্ছে, বলতেও পারতাছে না। মানে নিজের মানুষরা ভুল করলে বলা যাবে না, এরা এমন পরিস্থিতিতে আছে যে আমার মানুষ ভুল করুক সঠিক করুক, আমি আছি তাদের সাথে। এটা ঠিক না। এতগুলো মানুষের চিন্তাধারা ভুল হতে পারে না, এতগুলো মানুষের দাবি ভুল হতে পারে না। আমাদের দাবি থাকলে আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা রাজপথে নামবো আমাদের দাবি আদায়ের জন্য। এটা আগেও হয়েছে, কিন্তু এখন তো আরও বেশি দেখতেছি। আপনাদের উচিত প্রোটেকশন দেওয়া, কোনো বাজে ধরনের ঘটনা যাতে না ঘটে, অথচ তাদেরকে লেলিয়ে দেওয়া হয় আমাদের উপরে। ধিক্কার জানাই, এটা উচিত না। কথাও বলতে পারা যায় না ভাই, এই প্ল্যাটফর্মগুলোতে কথাও বলতে পারা যায় না, সব কিছু নিয়ন্ত্রণ করা হয়, সব কিছু নিয়ন্ত্রণ করা হয়।